নরম মানুষ হবে নরম, মানুষের চলা বলা সব হবে নরম, মানুষের কথাবার্তা নরম, কাজকর্ম নরম, জবান হবে নরম, কদম হবে নরম। কিন্তু বাস্তবে সমাজে আমাদের চলাফেরা কথাবার্তা নরম না গরম? সবাই কয় না, নরম না গরম? কি যে গরম দেখাইছিল আপা যখন দেশে আছিল, আপার ছোট ভাই হেবাটার গরমের ঠেলাই এলাকায় কারো শান্তি নাই। কারো আছে টাকার গরম, কারো আছে ক্ষমতার গরম, কথা কন ঠিক কিনা? আবার দেখলাম সারা বাংলাদেশে ঘুইরা অবজারভেশন করলাম, নতুন টাকাওয়ালার টাকার গরম বেশি, আসল টাকাওয়ালার এত গরম নাই। হঠাৎ করে কইছি পয়সার মালিক হইছে, হ্যাঁ গরমের ঠেলাই লস্কর দিয়ে এলাকায় শান্তি নাই। আরে বাপে পোলাই হমানে কামলা দিয়া, বাপ পুতে মিল্লা কামলা দিয়া সংসার চালাইতো, কেমনে কেমনে পোলাটারে বিদেশ পাঠাইছে, সৌদি আরব গিয়া পেট্রোল পাম্পে চাকরি পায়া তৈল পেট্রোল চুরি কইরা আঙ্গুল ফুলা কলা গাছ, 2 বছরে মাশাআল্লাহ লস্কর দিয়ে আশেপাশে রাস্তার পাশে অনেক জায়গার মালিক, দোকানের মালিক, এর মধ্যে একটা দোকান অফিস বানাই লিছে। পোলা বিদেশ থেকে অবৈধ টাকা বাড়াই, বাপ অফিসে বয়া বয়া খালি গরম গরম কথা কই, হেরে ধইরা লাইবি সাইরা লাইবি, যা দেখার আমি দেহ। এমন একটা ভাব মানুষের মধ্যে আছে না নাই? টাকার গরম, ক্ষমতার গরম, এ ক্ষমতার গরম দেখায়ও না। আপাই কিন্তু কইছিল 2041-এর আগে ক্ষমতা ছাড়তাম না, দৈন্তান্ন একান্ন। 41 সাল আমাকে ক্ষমতার থেকে নামাতে পারবে না, হয়তো দিনের ভোট রাতে দেবো, নাহলে রাতের ভোট ফজরের সময় দেবো। ক্ষমতায় আমি থাকবো, আমাকে সরাবার কেউ নাই। আমার বাবার দেশ, আমার ক্ষমতা থেকে কেউ নামাইলেও দৈন্তান্ন একান্ন, যত পারো গুলি করো, যত পারো মারো, ক্ষমতা ছাড়তাম না। সেনা প্রধান কয়, আপা সময় মাত্র 40 মিনিট। কত মিনিট? একটু বক্তব্য দিয়া লই। সেনা প্রধান কই, না টাইম নাই, রান্না বান্না করছিলাম খায়া লই, না বন্ধুর বাড়ি যায় খাইয়েন। হ্যাঁ বন্ধুর বাড়িতে যায় খান না। এত বড় গজব হঠাৎ করে কেন আসলো? কেন কেউ তো কল্পনা করে নাই, আমিও কল্পনা করি নাই। আসবে পতন একদিন হবে জানতাম, সবাই বলতো, এত তাড়াতাড়ি এত বড় পতন হবে কেউ কল্পনা করে নাই।
কেন, কিভাবে হয়েছে? একটা বিষয় পরিষ্কার, কেউ কেউ মনে করে এটা বিএনপির কারামতি, জামাতে ইসলাম শিবিরের কারামতি, হেফাজতের। কয় না না, কারো না, সরাসরি আল্লাহর গজব। কার? আরো জোরে কর না, আল্লাহর গজব এটা। মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব, আল্লাহ বলে রাখছে, আমাদের হয়তো মনে নাই, ভুলে গেছি। আল্লাহ 1500 বছর আগে জানায় রাখছে, আমার বন্ধুদেরকে যারা দুশমন বানাবে আমি আল্লাহ তার সাথে যুদ্ধ ঘোষণা করলাম। আবার ভিন্ন হাদিসে আসছে, মাজলুমের দোয়া সাথে সাথে কবুল। এভাবে মানুষের উপর নির্যাতন নিপীড়ন করার কারণে নীরবে অন্ধকারে আয়না ঘরে বসে বসে মাজলুমরা চোখের পানি ছেড়ে কান্না করেছে। নিরীহ নিরপরাধ আলেম ওলামাদেরকে, ছাত্রদেরকে জেলখানায় বন্দী করার কারণে তারা গোপনে আল্লাহর কাছে দোয়া করেছে, বদদোয়া করেছে, তাদের কষ্ট সব জমা হয়েছে। নিরীহ নিরপরাধ মানুষকে গায়েবী মামলা দিয়ে দিয়ে পরিবার থেকে বছরের পর বছর আলাদা করে রেখেছে। এমন কোন নির্যাতন নিপীড়ন নাই করে নাই। সাধারণ ছাত্র জনতা বুক নিয়ে দাঁড়ায় আছে, সেখানে পাখির মতো গুলি করে মেরেছে। জুলুম অত্যাচার করার কারণে আল্লাহর পক্ষ থেকে গজব ঢেলে দিছে। আল্লাহ কয়, সাধারণ মানুষ আমার বন্ধু, আলেমরা আমার বন্ধু, নিরীহ মানুষ আমার বন্ধু, মাজলুম আমার বন্ধু। আমার বন্ধুদের তোমার ভাল লাগে না, আলেমরা ভাল লাগে না, মুসলমানদের ভাল লাগে না, দাড়ি টুপি ভাল লাগে না, যাও আমরা তো ভালা না, ভালা লইয়া থাকো। একেবারে জায়গা মতো পাড়াইয়ে দিছে আল্লাহ। পোলাপাইন গানও বানাইছে, মোদিরও বউ নাই, হাসিনারও জামাই নাই। আমার কথা না, পোলাপাইনের কথা আমি কইলাম। খেলাটা কার? জোরে কর না। এজন্য কেউ ক্ষমতার বাহাদুরি দেখায় না মিয়া। শুধুমাত্র উনি পালাইয়া গেছে আর আমি পালান লাগবো না এমনটা মনে করেন না আবার। কারণ এখন ভাবসাব ভালো দেখতেছি না, পোস্টার ব্যানার সেম আগের মতোই, ডিজাইনে বোঝা যায় কিছু কিছু মানুষ মনে করতেছে ক্ষমতায় বোধহয় গেছি গা, খালি শপথটা বাকি, চান্দাবাজ রেডি। কোন জায়গার টাকা কে উড়াইবো, সিএনজির টাকা কারা উড়াইবো, নৌকা ঘাটের টাকা কে উড়াইবো, সব রেডি করে ফিটফাট হয়ে বয়ে রয়েছে। শপথ করার লগে লগেই জুলুম অত্যাচার নির্যাতন শুরু করে দেবে। গরিবের বুকে আবার লাথি মারার চেষ্টা করবে, গরিবের পেটে লাথি মারার চেষ্টা করবে। ফুটপাতের দোকানদার থেকে চান্দা অলরেডি উঠাচ্ছে কোনো কোনো জায়গায়। ট্রাক ড্রাইভারে নিজের ভিজিটিং কার্ড দিয়ে দিতেছে, আমি যে নেতা চিহ্ন রাখিস, আসা যাওয়ার পথে সালাম দিস, সালামি মানে কিছু টাকা পয়সাও দিস। চান্দাবাজ রেডি, শুধুমাত্র ক্ষমতায় শপথ করার বাকি। যারা মনে করতেছেন ক্ষমতায় গিয়া তাদের মতোই আবার চান্দাবাজি করবেন, তারা তো 40 মিনিট সময় পাইছে, লিখে রাখেন, আমি চেয়ারম্যান বলে গেলাম, 40 সেকেন্ড সময় পাবেন না।
কারণ পাবলিক এখন সজাগ, কোন চান্দাবাজরে পাবলিক ক্ষমতায় রাখবে না। যারাই যাবেন তওবা কইরা ভালো মানুষ হইয়া ক্ষমতার চেয়ারে বসেন, আর সাধারণ মানুষের গুরুত্ব দিলে সাধারণ মানুষ মাথায় করে নাচবে। কথা কোন ঠিক কিনা? বিপক্ষে বলছি না পক্ষে বলছি? পরামর্শ দিছি, পরামর্শ দিছি। আরামে শান্তিতে ক্ষমতার মসনদে বসতে চাইলে হ্যাঁ ক্ষমতায় যেতে পারবেন, আমিও বিশ্বাস করি যেতে পারবেন, মাগার থাকতে পারবেন কতক্ষণ এটা আগে ভাবেন। এটা ভাইবার পরে ক্ষমতার চেয়ারে যাইবেন। ফুলের মালা পরলাম আজকে, কালকে যদি জুতার মালা পরন লাগে, এর চেয়ে ফুলের মালা না পরাই ভালো। ক্ষমতায় গিয়েই যদি দৌড় মারন লাগে তো ক্ষমতায় না যাওয়াই ভালো।